দততুন বাড়িতে সে ওই জন্য আমি আজ কত সারাসারি নেই বুঝছো অনয় হজরত কেবলারে সারাসারি নাই দর্গি দর করি। আচ্ছা বাজান অনত একদিন মারা যাবেন বসবান্দারের হতে অনত একদিন আমি অনল্য প্রতিদিন নারী গেল দহতে সহতে দূর কি দিয়ে এখন আর তো অন্যান্য অবস্থানও দি ফেলিব। একখানা অন আগে মরিবেন না আগে মরিব এইসব অন দুনিয়ার তুন আগে যাইবেন না দুনিয়ার তুন সেটা আশেক মাসেকের খেলা। ফয়জুল্লাহ মিয়া জিরকতে চিন্তা না করিস, টাইম হইলে হইম, টাইম হত হইব, হতে ইয়নো সময় লাইব, এক এক খেলা বড় করে খ। আবাল বৃদ্ধ নর নারী সবে করে হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রি ভর্তি হইতাছে। আরে কালু বলে বলে এলে এখন কেন পাশুরিলে, আরে জবানবন্দি দিতে গেলে ঠেকবি দিতেছে। আমার গৌসুল আজম স্কুল কইলাছে, স্কুল দিয়ান তোর ফটিয়ার স্কুল মনে নগর গইয়ান বেলায়তের স্কুল ইয়ান এক বাজে গলে গিয়ে গইতে মদিনার রসুলের সাই রাইছে দে ইয়ে না দুনিয়ার স্কুল মনে নগর হবাজান তৈলে অনরে খড়ে মরগম খড়ে তেক মনতুন টেক লোয়া ফরিব সদাই গাই গৌসুল আজম মাইজ ভান্ডারি হাত তুন টেক নলে কাতুন লবি। খানা খাইতে বসছিস হজরত কেবলা গরর মধ্যে সনে সানি হ কি সানি নারা সানি সনে সানি গর খানা খাইতে বসছি, কলা দলা মলা যে জিয়েন দিয়ে রে আসে গলে লই বসছি। ফয়জুল্লাহ মিয়া যে দবা যান আন মন অনরাতে কিছু দিলে আমি মরিল আর অনার ডাকত খবর দিব। এইসব আরে অনরাতে কিছু দিলে বেলায়ত রাতে আমি মরিল মন আর অনারা ডাকো দেখি দিব খবর দিব। হজরত কেবলা সদা জিনিস যে খাই ইটা ডাকত তুমি বহুত দূরে দাই যা গিয়ে খদা আর এক গিয়া তো বাজান উগ্র অনতুন বেলায়তন নজর অনে খানা তো বহুত আছে অনরাতে দন না। হজরত কেবলা কত দড়ি দড়ি খা আতে দিবে টাইম নেই, দড়ি দড়ি খা তুই আনলো ফতি না দে তো অনরা তো দন না বাসিন না বাড়িয়ে রে। গৌসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহ কলা এইসব খ এই দুটো জিনিস ধর ইবেল গৌসুল আজম ভান্ডারি ফয়জুল্লাহ মিয়াজির উগো কি দিলি দে খেলা দিয়ে ইবে খেলা ধরি বই লই ইবে খোদাই জানি ইবে খাইলে খড় উড়া পরে লাড়ির বাড়ি মারি গোড়া খাল মারি ফেলে এইসব লাড়ির বাড়ি মারি জেঁতা খালে রে এ কলা চুলি যে ফেরত গলাইম আর খড়ে ফেলার ইবে কলা ধরি রে কি হইল বই লই। হ্যাঁ আমির দন খালাসনা ইবে লঙ্গরখানাত আছিল খড়ে খালাসনা লঙ্গরখানাত আছিল। এই টাইমের মধ্যে নজির শাহ কদে নাম অন্য না কি নাম নজির শাহ, নজির শাহ হইমাই নজির শাহ ইবে এক কোনাদি বলে হজরতের নামাতে ন বুলের বিয়াদবিও নগরে অলি আল্লাহর দরবার আদবের দরবার। আজ এতুন কে আল্লাহ বাদে দুনিয়াত আদব শিখে ইদা আল্লাহর দরবার হলতুন ঠিক না? নজির শাহ এক কোনাত বলে বই লই বই থাকতে সদার হজরত কেবলা ডাকিয়ে কিছু নদিল খাইতো নগর আর ফয়জুল্লাহ মিয়াজিরে ইতে লইবই লই দেখিলে খনগর দে নজির শাহ দিতে লইবই লই দেখিলে আর ডাকিয়ে নগর খাইতো নগর আর তারা হজরতের বেলায়তের হাতে দিয়ে দে। নজির শাহ আমবুরি আমবুরি আড়ি এরে ন খ না আমবুরি আমবুরি নজির শাহ ওই ফয়জুল্লাহ মিয়াজি তুন খেলাও লই মত্তর খেলা জিনিস তৈবে সডর করে চুলিও বাই ফডর করে গলায় দিয়ে খেলা তো দেরি নেই তো সোলা সাইরগান সাইরমিকে ফেলাই দি এক কটানত গলায় দি সোলা গুনি বের ধরা দি কদ লাগ আ গৌসল আজম মাইজভান্ডারি কদে ফয়জুল্লাহ মিয়াজি কদ বাজান কি হইল অনারে খেলা দিলে খেলা খাই ফেলে দিয়ে নজির। হযরত কেবলা কদ ওই নজিরে তুই কেলা খাইস দেখিলে ইবে দি দে ফয়জুল্লাহ রে তুই খাইস দেখিলে খদা বা জানি বেড়ে যাচিয়ে দিলে আর কিচ্ছু নকরলে ইবে তুই লই খাই দেরি খদা অপরাধ করি গোস কি করি গোস ফরলাম অপরাধ করি গোস শাস্তি দাবি করেলাম ফরলাম নজির সাহেব ফয়রের মধ্যে নামাই দিল গৌসুল আজম মাইজভান্ডারি। ইকেউ খেয়াল করি গো ইটা দরবারে খাম দরবারি গো হড় লামাই দে ফোর লামাই দিয়ে কি খাই দেই মাথা না এই এখন ব্যাটারি টান্ড হয়ে গেই হ কি খাই দেই আর সামনের মানুষ তাসির নষ্ট না করি সালাতুনিয়া স্কুল কইলাছে স্কুল কইলাসে, বলো স্কুল কইলাসে ভান্ডারি। আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি স্কুল কইলাসে, আমার গৌসুল আজম স্কুল কইলাসে। চলো রে মন বিলম্বের আর সময় নাই, চলো রে মন গৌসুল আজম। আরে সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে জোয়ান বুড়া, সেই স্কুলের বিচার নাই রে। আরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে ভান্ডারি, সিনাই সিনাই মাস্টারি মহিনা ছাড়া এলমে লুদ্দুনি পড়া, মাস্টারি মহিনা ছাড়া এলমে লুদ্দুনি পড়া, কাগজ কলম দুবাদ খালির, বলো কাগজ কলম দুবাদ খালির কি দরকার আছে? আমার গৌসুল আজম স্কুল খুইলাছে, বলো গৌসুল আজম। সুবহানাল্লাহ। উনি মেন তাজই ন জানবা। এড়ে হজরতের দরবারত এটা খাতা কলম লই যাওয়া না পরে উন সিনে সিনে গলা যেতে এলমে গুণ সিনে সিনে গলে গিয়ে গুই চোখের পর্দা খুলি গিয়ে গুই বাংলার জমিন তো চোখ কাটিলে মদিনা রসুলের রওজা দেখা যার। ইয়ে রকতে বেলায়তের স্কুল খেলা খালি কে ফরলাম লামাই না গলা পর্যন্ত নদীর সারে ডুবে কি ই বউ ডুবিল ই কথা খাই এরা অপরাধ করবি তো। দিন গেই গই লাজ গেই গই দিন গেই গই লাজ্জার গই দিন যার গই লাজ্জার গই দিন যার গই লাজ্জার গই নজির শাহ হেন মানুষ 24 ঘন্টা তাইলে এবার সুরত ফলটি না যাইব, ওই শরীরের স্কিন নষ্ট হয়ে না যাইব হ না। লাজ্জার দিন যার লাজ্জার দিন যার লাজ্জার দিন যার লাজ্জার দিন 7 দিন 7 লাইট 7 দিন নজির শাহের ফেলে রেখে দেখো ফৈরতি ফই খালাইবে ইল্লে ফজুল্লাহ মিয়াজি খেলা দিয়ে দিবে দাঁয়ে খাইলে 8 10 হইল তো দেরি ইবে ইয়া বাবা দে আয় খাইলো 8 10 এলই তো দেরি আল্লাহ সারাইয়ে দুর্গরিতে খারি খাইয়ে রইতো মরি গিয়ে বড় করে হ।
নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। নজিসের ইমান না যা ভালোবাসার প্রেমত ডুবতে দেই, ইয়েলে ইমানি ইয়ান ফুরান হইল, ইয়ান আবার তাজই কর দেরি। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। হেদমতে বিজ্ঞান যার দয়া করে হেডমাস্টার। এবার হজরত কদায় হেডমাস্টার যারে জিক্কা আঙ্গুল ঘুরাই ঠিক কই যাবি কই দে। সুবহানাল্লাহ নকইলে। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। খেদমতে বিজ্ঞান যার দয়া করে হেডমাস্টার, আর তামাম দুনিয়া হবে নজরের কাছে। আরে বলো তামাম দুনিয়া হবে। আরে গৌসুল আজম স্কুল কইলাসে, বলো গৌসুল আজম। আমির দনের সুলাইমান শাহ, আমির দনের সুলাইমান শাহ পটিয়াতে আছে, আমির দনের সুলাইমান শাহ পটিয়ারও আছে। নুরু বাবার, নুরু বাবার প্যারু শাহ দরবারেতে আছে। আরে নুরু বাবার প্যারু শাহ। সুবহানাল্লাহ। আল্লাহ আর কবুল করো। তাইলে আইয়ন ফৈর 7 দিন ওয়াজ কে লেখো 7 দিন জ্বলন না, ফসন না, গলন না, বলি আল্লাহ মেলা কি দেয়। এনে কিন্তু মানুষ থাকতো না, 7 দিন শাক থাকতো না। আর হজরতের স্ত্রী আর আর মা যান, আর গৌসল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী আর আর মা যান। ইবে গদে ফুয়াশা কত ভুল করে, এসো ফুয়াশা কত ভুল করে, কদিন বেলা আইবে সারি দাও না। সুবহানাল্লাহ। ফুয়াশা কত ভুল করে, কি করি তো সারি দাও, খবরই না, এসব খবর নেই। আর হজরত কেবলা তো খবরই না। বিবি মানি অর্ধাঙ্গিনী, এবার কথা উনফরত এসব খবর নেই। বিবি মানি আর রসুল যে ব্যক্তি কো মর্জি এলত গেল দুয়া জামিলত ফতি বউল জামিলত থাকবে এসব খবর নেই। বলর ভাল্লা আইয়ু ইমরাতিন মাতাত ওয়াজাউজুহা আনখা রাদিন। আর নবী গদে হনুক বউ যদি মরি গিয়ে দয়, জামাই জুয়া শুধু অনলি দুয়া সগর ফোড়া বেলাই দে জামাইয়ে। আর নবী কত দাখালাতিল জান্নাহ, বই বে স্বামীর দুই ফোড়া সগর বানিয়ে বই বে ব্যস্ত গেই গই।
বুঝতে পারছে না? আর যদি অবা ইতি মরগে দে আসান ইতি মরগে দে আর নবী কদে সগর ফানি দি যেভাবে জান্নাত খাইয়ে এরকম সগর ফানি দি জামাইরে খান্দাইয়ে দে দাখালাতি নার বইবা আজীবন আবাদুল আবাদ জাহান্নামত জ্বলিব। ঠিক নে? এখন ঠিক কর দে, তোরা খান্দার তোমার আরো খান্দার, তোরাও না খান্দার না। আচ্ছা নেই ভাত খাইতে গেলে বাসন মারামারি, বহুত ভাতের দেখছি এখনো বাসন ফৈরত বাসের আছে না, না এলে বাইক করতে মানুষ এটা আছে তো, তাই লই বাঁচি থাকো ভাই, আর বাদ বাকি যেগুলো আছে কোনো বেলায় দেখো বুঝছো নদিশা খড়ে খড়ে মা জানা কত দূর করো, চারি দো চারি দো 7 দিন 7 লাই দেখি এই উঠ হজরত কত দেখি উঠ ফয়জুল্লাহ মিয়াজি দেখেন না আর কেলা খাবি নি ক, আর খাবি নি ক, তুই কেন কেলা খাই আর সোলা ধরা দিলি। হজরত কেবলা গৌসুল আজম মাইজ ভান্ডারি নজির সারে কদ নজিরিয়া তোরে যেন আর বয়স অবস্থায় আজ যেন দিন এই ভান্ডার নদেকি মতো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। নজির শাহ কদে জীবন যে তার ভান্ডার তাই নফরিব, আজ তো মানা করতে লাগবো, তাহলে যা দিয়ার একেবারে দাও, যা দিয়ার একেবারে দাও, আইন ন এটা অনতুন আর একখান জিনিস খাইম একেবারে ডুব মারে গলা দিবে পানিত, আই আর আইন ন, তাহলে যা দিবার আর একেবারে দিবে। হজরত কেবলা হদ দে যা তোর নিয়ামত দি তুই যে জগত যাবি এই জগত লেখান জগতে যাবি বড় করে হ না। আহা ফয়জুল্লাহ মিয়া জগৎ দবা খেলা তো না খাইলাম অনারটা করতে এরকম না। আহা আর হজরতর আল্লাহর অলিয়লার আতিয়ান নরম মনন করিবে, আলগা মনন করিবে। অলি আল্লাহ হজরত কেবলা ফিডো তার দিয়ে গদ দে লসর করা ন ফুরগো আয় গৌসুল আজম মাইজ ভান্ডারের ভালোবাস্য দে, মহব্বত করিগো দে, আড়া আড়ি করিগো দে, ইজ্জত করিগো দে, তুইও আড্ডা গো তাকিতারিবে। তোমার আর নতুন করে কিছু খাবা পাইত না। ফয়জুল্লাহ মিয়াজিরও হজরত কেবলা মাইজ ভান্ডারের দরবারের ভিতরে একটা মাজার বোন নাই নিয়ে এটার মধ্যে গো ফয়জুল্লাহর নাম আছে, বুঝাই তার কি নিয়ে আল্লাহ কবুল করো।